Good morning. আজকে হচ্ছে আমাদের সুন্দরবনের ডে 3, আর খুবই সুন্দর একটা সকাল। আপনারা জাস্ট দেখতেই পাচ্ছেন এখানে সবগুলো শিপ দাঁড়িয়ে আছে, আর সূর্য উঠবে উঠবে, বাট মেঘের কারণে আসলে বোঝা যাচ্ছে না, উঠে গিয়েছে অ্যাকচুয়ালি। বাট একটা যে লাল একটা যে আভা তৈরি হয়েছে এখানে, মানে এটা অসাধারণ, অসাধারণ এক কথায়। তো যাই হোক, এই সুন্দর সকালটা দিয়েই শুরু করছি ডে 3। আপনারা কি নৌকাতে করে ডাব বেচেন না? আচ্ছা ভালো।
এই মিষ্টি পাবেন, আর কষি বইলে পানি নিচে পাবে।
আচ্ছা আচ্ছা।
কষি দেবে তা তো জান, কষি দেবো।
না মিষ্টি মিষ্টি দেন। তো আমরা এখানে ডাব নিয়ে নিয়েছি, ওনারা নৌকাতে করেই ডাব সেল করে। তো সকালটা এই ডাবটা দিয়ে শুরু করছি, আর সারাদিন দেখা যাক আর কি কি খাওয়া দাওয়া আছে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে এই ডাব খাই, আর এরপর আমাদের অ্যাক্টিভিটিস, আমাদের এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকেন। আর হ্যাঁ, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা শেয়ার করেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টে বলবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। এখন আমরা আছি, পিছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে koromjol। আমরা আগে এখানে ব্রেকফাস্ট করব, আর এরপর আমরা করমজলে যাব এবং আপনাদের সঙ্গে এক্সপিরিয়েন্স শেয়ার করব। আর আরেকটা জিনিস, এই শিপগুলা কিভাবে অপারেট হয় এই জিনিসটাও একটা ব্রিফ আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। এই পিছেই হচ্ছে গিয়ে মাস্টার ব্রিজ, যেখান থেকে শিপ অপারেট করা হয়। তো যাই হোক, একটু পরে নাস্তা করব, আর নাস্তার পরে আমরা যাব koromjol। তো I hope একটা ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। আর আব্বু এখানে ব্যস্ত ভিডিও করাতে, he is very excited. তো যাই হোক, দেখা হচ্ছে নাস্তার টেবিলে। আজকে ব্রেকফাস্টে লুচি আছে, ডিম ভাজি, সবজি, সুজির হালুয়া আর ডাল। তো প্রথম দিনে যেটা করেছিলাম আমরা ব্রেকফাস্ট, অলমোস্ট ওরকমই ব্রেকফাস্ট আজকে। তো এখন খাওয়া দাওয়া করবো। করমজলে যাওয়ার জন্য প্রস্তুত, আর আমাদের বোটও প্রস্তুত। এখন শুধু বাকি হচ্ছে সবার আসার। আর এই হচ্ছে koromjol, এই সাইডেই, জাস্ট এই সাইডে দেখা যাচ্ছে। তো একটু পরে যাব। আর এই যে বোটটা আছে, এই বোটটা কিন্তু সবসময়ই এই শিপের সাথেই বাঁধা থাকে, এবং এই বোটটাই দিয়ে কিন্তু আমরা সবগুলো জায়গাতে নামি, ভিজিট করি। তো আর মজার বিষয় হচ্ছে, আপনি যখন আসবেন দেখবেন প্রত্যেকটা যে শিপ আছে প্রত্যেকটা পিছে এরকম একটা বোট বাঁধা আছে। আর আমার নাম কি? শহীদ ভাই। আর শহীদ ভাই আছে, উনি হচ্ছে আমাদের এই বোটের নাবিক। হ্যাঁ, উনি আমাদেরকে এই যতগুলো জায়গা আমরা নেমেছি উনি আমাদেরকে নিয়ে ঘুরিয়েছে এখানে। তো যাই হোক, এখন সবাই আসুক আর এরপর আমাদের জার্নি শুরু হবে করমজলের উদ্দেশ্যে। এটা হচ্ছে Sundarban করমজলের গেট। আর যারা যারা Sundarban trip এ বাঘের দেখা পাবেন না, যেটা অ্যাকচুয়ালি পাবেন না, তো তারা এখানে বাঘ আছে, বাঘ মামার সঙ্গে ছবি তুলতে পারেন। এখন আমাদের একটা ফটো সেশন হবে জাস্ট এখানে, তো তারপর আমরা এক্সপ্লোর করব। তো let's go and let's enjoy Koromjol. চাচা,
হরিণের খাবার চরশাক, চরশাক।
কেওড়া পাতা, চর শাক
হরিণের খাবার চরশাক।
দেন, আমারও দেন না, দুইটা দেন।
মাত্র 5 টাকা হরিণের খাবার, জোড়া 10।
চাচার কাছ থেকে এই চর শাক নিলাম, আর এখন হচ্ছে একটু হরিণকে খাওয়াবো।
হরিণের খাবার মাত্র 5 টাকা হরিণের খাবার।
একটু আরে মা, আমার হাত খেয়ে ফেলবে। না ধরো, এটা খাও তুমি। না ধরো, দুইটা, দুইটা নাও, দুইটা নাও, আচ্ছা একটা নাও, খাও খাও খাও, তুমি খাও। তুমি ভয় পাচ্ছ নাকি? তাহলে মোবাইল দিয়ে দিও না খাইতে আবার, তুমি ওইটা দাও। হ্যাঁ
পাপা এটা কি?
না, ছেড়ে দাও, ছেড়ে দাও, নিয়ে নিবে। koromjol হচ্ছে গিয়ে এখানকার একমাত্র লোনা পানির কুমিরের প্রজনন কেন্দ্র। এই যে একটা কুমির এখানে, আর এখানে এসে এই কুমিরের প্রজনন কেন্দ্রে আমার এদের হারিয়ে যাওয়া কুমিরের বন্ধু, তাকেও এখানে নিয়ে এসেছি। এখানে কুমির আছে। হারিয়ে যাওয়া কুমিরকে ঢাকা থেকে নিয়ে এসেছি। হচ্ছে গিয়ে কুমিরের বাচ্চা, যেগুলোর 6 থেকে 7-8 বছর বয়স হবে এদের। তো এখানে কিন্তু অনেক কুমির আছে এখানে। এখানে যদি খেয়াল করেন ওই দূরে অনেকগুলো আছে, তারপর সেই সাইডে আছে। আর সামনে কি আছে দেখি, সামনে কি কুমির? ওরে তো অনেক বড়। পানিতে একটা আছে, উপরে একটা আছে। এটা কি ফল? কাঠবাদাম?
ওটার ভিতরে বাদাম, যদি না খান তাহলে নিয়ে যান একটা।
এটা ভিতরে বাদাম? না না না, দেখি একটা। কত করে এগুলা? পিস পিস হিসাবে বিক্রি করেন নাকি?
জি, 40-50, বড়গুলো 50, ছোটগুলো 40।
আচ্ছা নিবো যাওয়ার সময়।
যাওয়ার সময় আর এদিকে আসবেন না, ওই সাইড দিয়ে ঘুরে ওই সাইড দিয়ে চলে যাবেন।
ওইদিকে আসা পড়বে না? নিবা নিবা?
ভালো লাগলে নিয়ে যাবেন। দেবো স্যার?
তো একটা কাঠবাদাম নিয়ে নিলাম, এটা পরে দেখবো খেয়ে, কখনো দেখিও নেই আসলে, প্রথম দেখলাম এখানে। আর 50 টাকা নিয়েছে, তো হয়তো বেশি নিয়েছে, বাট যেহেতু এমন একটা জায়গায় এসেছি, নতুন একটা কিছু পেয়েছি, সো নিলাম আর কিছু এক্সপিরিয়েন্সের জন্য। তো ভাইয়া বললো যে এই বাদামের দাম কিন্তু আসলে 50 টাকা না, হয়তো 20 টাকা হবে, তাই না? 10 টাকা বা হ্যাঁ 15 টাকা হবে। কিন্তু যেহেতু আমরা ট্যুরিস্ট, তো ওরা বুঝে, ওরা এখানে দামটা বেশি নেয়, তো আপনারা একটু দামাদামি করবেন, বাট হ্যাঁ ট্যুরিস্ট প্লেস দাম একটু বেশি হবেই। আর চলেন এখন আমরা এই ট্রেলটাতে উঠবো। এই ট্রেলটা ধরে এখন আমরা হাঁটবো। এই koromjole কিন্তু ক্রাউড হয় অনেক, কারণ হচ্ছে যারা নাকি ডে ট্যুরে আসে Sundarban এর, ওদেরকে কিন্তু মূলত koromjole নিয়ে আসা হয়। আর এই জন্য এখানে কিন্তু প্রচুর মানুষ থাকে। তো আপনারা চেষ্টা করবেন এখানে আসলে একদম আর্লি মর্নিং আসার, তাহলে একটু কম ক্রাউড পাবেন। আর দেখতেই পাচ্ছেন এখন মোটামুটি ক্রাউড জমে গেছে এই ট্রেইলে। একটা ট্রেইল আছে 710 মিটারের, তো একটু ঘুরে আসি। আর এখানে বানরও আছে। তো আমার গ্রুপের সবাই যে রেগুলার ট্রেলটা ছিল ওটা দিয়ে চলে যাচ্ছে, আমি একটু এদিকে আসলাম একটু ঘুরে দেখি। 710 মিটার, সো এই ট্রেল দিয়ে যাবো, এই ট্রেল দিয়ে আসবো। আর এটা কিন্তু আরেকটু ভিতরে, সো I hope এক্সপ্লোরটা একটু বেটার হবে এই ট্রেলে। ঘন জঙ্গল, একদম একেবারে ঘন জঙ্গল, আর একদম একা এখন আমি। এই ট্রেলে আসলে আমাদের গ্রুপের কেউই আসে নাই, I don't know কেন আসে নাই, বাট দেখতে পাচ্ছেন মানে পুরো ঝোপ একেবারে। দলছুট হয়ে 710 মিটারের যে ট্রেলটাতে ঢুকেছিলাম, এটা দিয়ে যদি আপনারা আসেন তাহলে সামনে গেলে ঠিক এরকম একটা ঝুলন্ত সেতু দেখতে পারবেন। তো চলেন আমরা এই ঝুলন্ত সেতুতে উঠি।
এই যে এখানে লেখা আছে বাহিরে এইদিকে, তো এখান দিয়ে আবার আপনি আপনার রেগুলার যে ট্র্যাক সেখানে চলে আসবেন। এখানে প্রচুর বানর আছে, সামনেও অনেক আছে, বাট একটু সাবধান, কারণ কিছুক্ষণ আগে দেখেছিলেন যে আমার উপর লাফ দিয়েছে পিঠের উপর। তো আপনার কোনো কিছু কিন্তু কেড়ে নিতে পারে, বা হাতে মোবাইল বা এগুলো থাকলে, তো একটু সাবধান থাকতে হবে, বাট এক্সপ্লোর করতে হবে সাবধানতার সাথে। একটু দেই, একটু সাবধান থাকতে হবে, কেটে দিয়েছে হাত খামচি দিয়ে, একটু সাবধান থাকবেন। আর এখন মনে হয় আমার ইঞ্জেকশন লাগাইতে হবে এখন, কি আর করার, কপাল। তো হচ্ছে যাওয়ার টাইম এখান থেকে। আর যেহেতু আমার হাত কেটেছে, শুনলাম এই কাউন্টারে নাকি মলম আছে, একটু মলম দিয়ে নিব। আর তখন আমরা যাবো। এই ভাই, এইখানে মলম পাওয়া যায়? মলম আছে?
হ্যাঁ,
মলম আছে, একটু বানর একটু দিয়েছে খামচি, হালকা ধুয়ে নিয়েছি আমি।
পাঁচটা। এ বানর আসল কাছে ইয়ে আছে, হ্যাক্সেসল আছে।
আচ্ছা, এই না, হালকা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। বাদাম খাইতে গেছি তো কিনে, তো হ্যাঁ হ্যাঁ নিয়ে নিয়েছি। ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ। ও তো হ্যাক্সেসল লাগাই নিয়েছি, কোনো সমস্যা নেই, বাট সাবধান থাকতে হবে, এটা হচ্ছে মেইন কথা। হচ্ছে গিয়ে রূপসা এবং এই যে পশুর নদী এখান দিয়ে ঢুকলো, আর রূপসা নদী তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গিয়ে ঠিক নদীর পাড়টা অসাধারণ দেখতে। এবং এখানেও কিন্তু আপনারা আসলে কিছুক্ষণ বসে সময় কাটাতে পারেন, খুবই দারুণ লাগবে। স্পেশালি আমার মনে হয় বিকাল বেলাটা তো এই জায়গাটা অসাধারণ লাগবে। যারা নাকি একদিনের ট্যুরে আসে তারা কিন্তু এখানে বিকাল আসতে পারে। ট্রলার এসে উঠে পড়েছে, এখন আমি উঠবো আর ব্যাক করবো আবার শিপে। So let's go to our ship, the river cruise. এই মুহূর্তে আমরা আছি হচ্ছে মাস্টার ব্রিজে, আর আমাদের ভাই হচ্ছে গিয়ে হ্যান্ডসাম ভাই, হ্যাঁ উনি হচ্ছে গিয়ে এই শিপের নাবিক বলতে পারি বা সেইলর। তো ভাইয়ের কাছ থেকে একটু শুনবো যে এখানে কোনটা দিয়ে কি অপারেট করা হয় বা কোনটা কি কাজে লাগে। হ্যাঁ আচ্ছা, এখানে এটা কি?
এটা বলা হচ্ছে ইন্ডিকেটর, যে আমরা স্টারবোর্ড পোর্ট মানে ডাইনে বামে করার জন্য এটা দিয়া জাহাজ কন্ট্রোল করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে ইঞ্জিন আরপিএম মিটার, ইঞ্জিনের কত মানে আরপিএম মিটার ওঠে আর নামে সেইটা।
আচ্ছা, আর স্পিডটা কিভাবে?
স্পিডের জন্য আমাদের জিপিএস আছে,
আচ্ছা
এই যে আমাদের জিপিএস বর্তমানে এখন অফ আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ইকো সাউন্ডিং এবং স্পিড দুটোটাই কাজ করে, মানে পানির গভীরতা মাপার জন্য যে কত ফুট পানি আছে।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে এখানে 13 ফিট পানি আছে, 13 মিটার পানি।
এই যে 13 প্রায় 14 মিটার পানি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে বিএসএফ, যার মাধ্যমে আমরা যোগাযোগ ব্যবস্থা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ইঞ্জিনের আপনার গন ব্যাগার করার জন্য যেটা আমাদের, এটা ব্রিজ কন্ট্রোলার কি বলে।
আচ্ছা, এটা দিয়ে কি কমানো বাড়ানোর নাকি?
হ্যাঁ, এটা গিয়ার ডানে মানে ব্যাগে গনে দেওয়ার জন্য, স্টপ করার জন্য জাহাজ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি।
সামনে পিছনে।
এটা হচ্ছে আমাদের আপনার জয়স্টিকের যেটা বলে জয়স্টিক, এটা ওই যে ইন্ডিকেটরের কাজ, মানে জাহাজের ডানে বামে করার জন্য।
হুম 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 হুম। আচ্ছা, এটা কি করা হয় মানে কাজ? আচ্ছা আচ্ছা, বুঝছি।
এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, এই যে রিমোট কন্ট্রোল আমাদের সেলিম ভাই রিমোট কন্ট্রোলে আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সেলিম ভাই আছে, আপনিও দুজনই আপনারা এখানে আছেন?
আসসালামু আলাইকুম। জি, আমরা দুজনেই একসাথে আছি।
আচ্ছা আচ্ছা।
আর ইলেকট্রিক ফেল হয়ে গেলে আমরা ম্যানুয়ালটা ব্যবহার করি।
ও, আপনার নর্মালি এটা দিয়ে ইয়ে করেন?
হ্যাঁ, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল, আর এটা হচ্ছে ম্যানুয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ, ম্যানুয়ালটা।
ইলেকট্রিক ফেল করলে ম্যানুয়ালটা ব্যবহার করি আমরা,
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
মানে এমার্জেন্সি ম্যানুয়াল।
আর আপনারা এই যে রাতে বুঝেন কিভাবে যে কোনো নৌকা আছে কিনা সামনে বা কোনো কিছু বাধা আছে কিনা সামনে?
রাতে আমরা মূলত সার্চলাইট অনেক সময় ব্যবহার করি।
হ্যাঁ সেটা দেখেছি।
হ্যাঁ, তারপর আপনার সামনে কি লাইট জ্বালালে আমরা কিছু দেখতে পারি না, লাইট যদি অফ থাকে তাহলে আমাদের সামনেরটা ক্লিয়ার দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দিক নির্দেশনা করে আমরা জাহাজটা আর কি পরিচালনা করি, মানে অনেক সতর্কতার সতর্কতার সহিত আমরা ব্যবহার করি এটা।
আচ্ছা আচ্ছা, ও মানে অনেক সতর্কতার কাজ আর কি। হুম, বুঝছি। ভাই নামটা কি?
আমার নাম মোহাম্মদ রাকিব হাওলাদার, হ্যাঁ, দেশের বাড়ি বাগেরহাটে।
রাকিব ভাই। আচ্ছা আচ্ছা, বাগেরহাটি। আর ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি বাগেরহাটে।
আচ্ছা, দুজনই বাগেরহাটের। তো ওনারাই মূলত এই শিপটাকে অপারেট করছে এখান থেকে, এবং অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই কষ্ট করছেন আর আমরা এখানে ধরেন এই সব সুন্দর মুহূর্তগুলো এনজয় করতে পারছি। হ্যাঁ, ধন্যবাদ তাহলে।
আচ্ছা ঠিক আছে।
জি, আমাদের এই Sundarban trip টা কিন্তু প্রায় শেষের দিকে, আর আমরা এখন ব্যাক করছি খুলনার দিকে। বাট সবাই উপরে একটু আনন্দ করছে, গান বাজনা করছে, চলেন আমরা একটু শরিক হই আর একটু এনজয় করি এই মুহূর্তগুলা, এই শেষ মুহূর্তগুলা। তো চলেন।
মানুষ মানুষ
তাহলে আঙ্কেলের আর ভিতরে কি কি চাপা আছে?
আছে মালে ভরা, ভরা মালে ভরা, তোমরা খালি।
মালে ভরা।
কিন্তু আমার ডায়াবেটিস, আমার বাইপাস, আমার অনেক কিছু অসুখ বিসুখ আছে। আমার সবজি আর ভাত দিবা, পোলাও চাইলের ভাত দিবে আর একটু সবজি দিবে, আর ওই মাছ মাংস খাবো।
হ্যাঁ, হ্যাঁ, সমস্যা নাই আঙ্কেল।
কিন্তু আমার জন্য বাকিটা যেন ডিপ্রাইভ না হয়, ওদেরকে তুমি যা পারো দাও।
না না, যা পারো। ঠিক আছে।
Anyway, এখন আমাদের এক নাম্বার হচ্ছে আমাদের ইমরান, দাঁড়াও। যদি আমরা একটু ক্যাশ দিতে বাধ্য হচ্ছি, সেজন্য আমরা একটু
Right, no problem.
আচ্ছা আচ্ছা, তারপরে
ছবি উঠাও ক্যামেরাম্যান। একান্ত একান্ত কই আমাদের একান্ত?
একান্ত একান্ত
তাড়াতাড়ি আমি 1000 টাকার নোট জায়গা।
অকান্ত অকান্ত
একান্ত আসো আসো।
এটা অনেক থাকে না, এটা অনেক বিশাল গিফট একটা, এটা বিশাল গিফট একটা।
অকান্ত।
একান্ত জায়গা দাও।
এই যে বিশাল গিফট, হ্যাঁ, একান্ত কি?
বিশাল গিফট ধরো।
আপনাদের রিকমেন্ড করবো যে আপনারা অবশ্যই একবার হলেও Sundarban আসবেন, কারণ এই Sundarban কিন্তু বিশ্বের কাছে আমাদেরকে রিপ্রেজেন্ট করছে লার্জেস্ট ম্যানগ্রোভ forest হিসেবে। এবং যেমনটা আগে বলেছিলাম যে আমাদেরকে একজন প্রহরীর মতন রক্ষা করছে এই সমুদ্র উপকূল থেকে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে। সো আমাদের অবশ্যই কৃতজ্ঞ থাকা উচিত এই Sundarban এর প্রতি, এখানকার মানুষের প্রতি, সবার প্রতি। তো Sundarban trip আমাদের এখানেই শেষ, আর দেখা হবে আবার নতুন কোনো পথে। তো যেমনটা সবসময় বলি যে দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, পরিবেশকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আর হ্যাঁ, বেশি বেশি করে গাছ লাগাবেন, কারণ এর বিকল্প কিন্তু আমাদের আর নেই। তো ঠিক আছে, দেখা হবে আবার নতুন কোনো পথে। আল্লাহ হাফেজ।